হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আবারও আপনাদের মাঝে চলে আসলাম আমাদের নিউ একটা ব্লগ ভিডিও নিয়ে। মূলত বিষয় আজকে আমরা যাব হচ্ছে আনন্দনগর। আর আনন্দনগরটা হচ্ছে সবারই জনপ্রিয় একটা জায়গা, মানে মধ্যবিত্তদের জন্য আনন্দনগর হচ্ছে সবারই একটা জনপ্রিয় জায়গা। তো আজকে আকাশটাও মেঘ, তার ভেতরে আমরা একদল বেরিয়েছি যে আমরা হচ্ছে আনন্দনগর যাব, আমাদের সাথে থাকুন। তো আমরা ইতিপূর্বে চলে আসলাম আনন্দনগর। তো টিকিট নিলাম, নেওয়ার পরে আমরা ভেতরে গেলাম, আমাদের সাথে থাকুন। দেখেন আনন্দনগরের ভেতরের দৃশ্যটা। এখন তো জানেনই অফ সিজন, মানুষের চলাফেরা কম। তো আমরা হচ্ছে আসছি যে ঘুরতে, যে অফ সিজনটাতে কীরকম মানুষজন হয়। তো ভেতরে আসার পরেই দেখলাম অনেক সুন্দর একটা দৃশ্য দেখতে পারলাম। তো আরও সামনে এগিয়ে যাওয়া যাক, দেখি আমাদের সামনে যে ভেতরে যে কাজগুলো চলতেছে, এগুলো অফ সিজনে কাজগুলো চলে। তো আপনারাও অনেকেই দেখা যায় শীতের সময় এই জায়গায় অনেক ভিড় হয়, তো আপনারাও আসবেন। আনন্দনগর অনেক সুন্দর একটা জায়গা। এই পাশে দেখি ওই যে সাপের আবারই দিয়ে রাখছে। তো সামনের দিকে যাওয়া যাক, এই যে কাকারা কাজ করতে।
তো যাওয়ার পথে যে আকাশটা অনেক খারাপ দেখলাম, তো এগিয়ে যাই। যাওয়ার সময় দেখলাম আকাশটা অনেক খারাপ আর ভেতরেও কাজ চলতেছে। দেড়শো টাকা টিকিট নিয়ে সামনের দিকে এগোলাম। আসার পরে আমরা হচ্ছে কিছুক্ষণ এখানে দেখাদেখি করার পরে আমাদের এক ফ্রেন্ডের সাথে দেখা হঠাৎ, এই যে সেই রিমা আপু, তার সাথেও মিট করলাম। করার পরে আমরা আরও সামনের দিকে গেলাম। যাওয়ার পরে দেখলাম যে কোন দিকে আগে যাব কোন দিকে, আকাশটাও অনেক মেঘ। তো সামনের দিকে যাওয়া যাক, দেখি। দেখেন জুটি সিঙ্গেল টাইপে গিলে যা হয়, এখনও জুটি যারা অফ সিজনে আসবেন তাদের জন্য, যারা নতুন নতুন রিলেশনে আছেন তাদের জন্য হয়তো এখন আনন্দনগরটা ভালো হবে, কারণ এখন অফ সিজন তো মানুষের চাপ কম, ভিড় কম। তো সামনে দেখলাম যে জাদুর ঘরটা খোলা আছে নাকি, তো গিয়ে দেখলাম যে না, এখনও জাদুর ঘর বন্ধ। এখানে বেশ মূল্য বিশ টাকা দেওয়া ছিল, তো এখানে বন্ধ ছিল। নদীটার দিকে দেখলাম যে কখনো কোনো নৌকা বা কিছু আছে নাকি, সেখানেও পেলাম না। ভাবলাম যে এদিক দিয়ে যাই, তো সামনের দিকে একটু হাঁটলাম, ভাবলাম যে এই জায়গায় একটু আমি হেঁটে দেখি। তো আমি একজনকে ক্যামেরাটা দিয়ে আমি একটু সামনে গেলাম। যাওয়ার পরে এখানে একটু হাঁটাহাঁটি করলাম, করার পরে যে অনেক ভালো লাগলো, দৃশ্যগুলো দেখে অনেক ভালো লাগলো। তারপরে বললাম যে ওইদিকে একটু ক্যামেরাটা ধরো, উনি পারছিল না, তো হচ্ছে আমি আবার ক্যামেরাটা হাতে নিলাম। নেওয়ার পরে বললাম যে ক্যামেরাটা আমাকে দাও, তো ক্যামেরাটা আমার আবার হাতে নিলাম। নেওয়ার পরে যে আমি ভিডিও করলাম, যেমন হচ্ছে সামনের দিকে এগোনো যাক। যাওয়ার পরে আমরা দেখলাম যে এই পাশে এই জাদুর ঘরটা খোলা আছে নাকি, যে এখানে যাব। জানেনই তো এখন অফ সিজন। তো আমি একটা ফুল ছেড়ে ধরলাম, এখানে লেখা ছিল প্রবেশ নিষেধ। তো এই মানকিটা দেখে অনেক ভালো লাগলো। তো এখানে একটু স্লো মোশন দিলাম, <coughs> মানকিটা আপনারাও দেখেন।
এই মুহূর্তটা অনেক সুন্দর লাগতেছে।
তো এগুলো ঘোরাঘুরি করার পরে এই যে দেখেন, এটা মূর্তিটা দেখে একটা কথাই মনে হলো যে আগেকার মানুষ কি এরকম ছিল, তখনই কি ছবিটা তুলছে, না এটা পুরো কল্পনার মতোই দেখতে। তো আরও সামনে যাওয়া যাক। যাওয়ার পরে সামনে দিয়ে দেখলাম আরেকটা রাস্তা আছে, তো বৃষ্টি বৃষ্টি ভাব। তো বারে বারে ভাবতেছি যে আকাশটা অনেক মেঘ, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি আসে নাকি বৃষ্টি আসে নাকি। তো এর ভেতরে দেখলাম অনেক সুন্দর একটা জায়গা। আর হচ্ছে সামনে দেখলাম আফুরা ছবি তুলতেছে। তো এদিকে একটু লুকিং দিলাম যে আফুরা ওই যে দৌড়াদৌড়ি করতেছে। আমাকে বললো ভাই একটা ফটো তোলেন, ফটো তোলেন। বললাম যে এখন বলো। সামনের দিকে গেলাম, যাওয়ার পরে যে দৃশ্যগুলো কীরকম নৌকাতে উঠতে চাইলাম, এক ফুচকা মামা ঝালমুড়ি বেচতেছে। তো বললাম মামা যাবে এগুলো ওঠা, বলতেছে না এগুলো অফ সিজন, এগুলো এখনও ওঠা যাবে না। তো কি আর করার। তো সামনে দেখলাম একটা ফুচকার দোকান, তো দেখি সামনের দিকে গিয়ে যে ফুচকা মামাকে বললাম যে মামা ফুচকা পাওয়া যাবে, বলতেছে না এগুলো অফ সিজন হবে না। তো একটু হাঁটাহাঁটি করলাম, করার পরে ভাবলাম যে ওই কুমিরটার ভেতরে যাব। তো একটু এই জায়গায় ভালো লাগলো, তো এই জায়গায় দেখলাম যে কীরকম লাগে, হালকা পাতলা বৃষ্টি পড়তেছে। কুমিরটার ভেতরে তিরিশ টাকা করে টিকিট দিয়ে চলে গেলাম। যাওয়ার পরে তো এখানেও দেখলাম যে অনেক সুন্দর একটা দৃশ্য দেখা গেল। আর ভেতরের দিকে গিয়ে আমি তো পুরাই অবাক যে এত সুন্দর জায়গা এইভাবে পড়ে আছে। আর একটা জিনিস কি, এই যে এদের দুইজনের ছবি দেখে আসলে জুটি কাকে বলে এটাও দেখলাম। তো দেখেন যে যে ধরে রাখার সে কখনো শিকড় বা কখনোই খোঁজে না। তো সামনের দিকে আমি বললাম যে আমি একটু হেঁটে দেখি, এখানে ভালো লাগতেছে। আমাদের জাতীয় ফুলের অবস্থা দেখেন কি অবস্থা। তো আরও সামনের দিকে যাই, গিয়ার পরে দেখলাম যে হচ্ছে এপাশ ওপাশ ঘুরিয়ে দেখি আজকে এখন তো অফ সিজন, তো সেরকম কেউ নাই এখানে। তো ঘোরাঘুরি করলাম, করার পরে ভাবতেছি সামনে একটু যাব। গিয়ে সামনের দিকে গেলাম, যাওয়ার পরে অনেক কিছু দেখলাম। তো এখানেও একটা জিনিস আমার ভালো লাগলো যে মানকিটা ঝুলে আছে আর গোলা ওকে সাহায্য করতেছে। তো সামনের দিকে না গিয়ে এটা একটু জুম করে দেখানোর চেষ্টা করি। যে দেখেন সামনের দিকে এগুলা দৃশ্যগুলাকে মানে এত সুন্দর, মানে মানে মানুষ ওপর মাটিতে এত সুন্দর ভালো ভালো জিনিস দেখে। আর আমরা হচ্ছে মরার পরে কি হবে ভালো কাজ করলে এটা তো ভাবলাম। বা দেখে আমি প্রথমে ভাবছিলাম এগুলো বাস্তবে কাঁকড়া, তো হচ্ছে ঢোকার পরে ও দেখেন সামনে একটা মানুষ, ভাবছিলাম উনি জীবিত মানুষ, এমন একটা ফোকাস দিছে। তো আসলে গিয়ে দেখি তা না। এদের জুটিটা দেখেন, সামনে হচ্ছে দেখলাম আরও কিছু জুটি যে অনেক সুন্দর, যে বন্ধুগুলা কীরকম হয় এদের জুটি দেখলেই বোঝা যায়। তো অনেক কচ্ছপের বাচ্চা এগুলা, যে মানুষের সৌন্দর্য এত সুন্দর, মানুষ মানে সৃষ্টিকর্তা যে মানুষকে বানিয়েছে তারা যে এত সুন্দর কারিগর, তাদের মাথায় যে এত মেধা।
তো এসব দেখার পরে সামনের দিকে দেখলাম আরেক দল আসছে, তো যাওয়ার পরে গেলাম আরও সামনের দিকে যে অনেক ঘোরাঘুরি করার পরে <clears throat> এখন হচ্ছে বেরিয়ে যাব। তারপরে আবার বাঁদরটাকে দেখলাম, এটা আমার অনেক ভালো লাগলো। তো এটা দেখার পরে আবার হচ্ছে আমরা অনেকক্ষণ এটা দিকে তাকিয়েছিলাম, এটা আমাকে অনেক ভালো লাগলো আর কি। ওই জায়গার ভেতরে এটাই আমাকে ভালো লাগলো। তো সামনে বললাম যে এখন হচ্ছে বের হবো, এখানে থাকার কোনো ইচ্ছা হচ্ছে না। আর দেখলাম অনেক কিছু দেখলাম, অনেক সুন্দর একটা জায়গা, জায়গাগুলোতে যাব। তো ভাবলাম সামনের ক্যামেরাটা করি, করার পরে একটু পড়ে যেতে ধরছিলাম আর কি। তো যাক, ভাবলাম যে নদীটার এই পাশ ওপাশ ঘুরে দেখি, অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। আর দৃশ্যটা দেখে মনে হলো যে আগেকার কাশিগুলা যেভাবে খেজুর গাছ থেকে রস চুরি করতাম, সেই দৃশ্যটা মনে পড়ে গেল। তো সামনে চলে যাই। তো এখানে এখনকার একটা গুজব আছে যে হচ্ছে রাসেল ভাইপার। তো রাসেল ভাইপার সাপটা নিয়ে অনেকে অনেক কথা বলে। এটা দেখে মনে হলো যে আসলে রাসেল ভাইপার সাপ বলতে কিছু হয় না, মানুষের এটা গুজব, সাপের নাম কখনো রাসেল ভাইপার হয় না। তো আসার সময় এদিকে লঞ্চটাতে ভাবলাম উঠবো, তো দেখলাম এটাও স্টপ আছে, এটাতে উঠতে দিল না। তো হচ্ছে সামনের দিকে গেলাম, যাওয়ার পরে দেখলাম যে এই এত সুন্দর জুটি, মানুষের প্রেমের কখনো বয়স লাগে না, এটা এই দুই ভাইকে দেখে শিক্ষা পেলাম। তো যাক, যাওয়া যাক, যে যাই করুক করুক, আমাদের এটা দেখে লাভ নেই, সামনের দিকে যাই। এগোনোর পরে <clears throat> দেখতে পেলাম একটা ব্রিজ, আমাদের জন্য মানুষ থাকলে তো হয়তো এত সুন্দরভাবে পার হইতে পারতাম না, তো মানুষ নেই যেহেতু পারলাম। এই যে আমাদের জাতীয় দোয়েল পাখি, যেটাকে সবারও অপরিচিত বললেও পরিচিত বললেও ভুল হবে, যা দেখাও দেখেও না দেখার ভান করে। তো যাওয়ার সময় দেখলাম যে অনেক মানে মধ্যবিত্তদের জন্য এটা একটা অনেক ভালো দৃশ্য যে আনন্দনগর। তো এই জায়গাটাতে অনেক ঘোরাঘুরি করে এটা দেখে আগেকার চাষিদের কথা মনে পড়ে গেল। এখন বাট মিশিং ঢেকিতে আর পার দেওয়া হয় না। তো আগেকার দৃশ্যগুলো যে এরা তুলে ধরছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এদের। তো এটা দেখে মনে হলো যে আগেকার চাষিরা এভাবে ঢেকিতে পার দিছে, আর কৃষকেরা যে আগেকার গরুদের দুধ বিক্রি করছিল, এভাবে এই দৃশ্যগুলো দেখে আগেকার প্রকৃতিগুলা নিজের ভাবনার ভেতরে গাঁথিয়ে ওঠে। তারপরে দেখলাম দুইজনে দুই জুটি, বললামই তো প্রেমের কখনো বয়স লাগে না। ভাবলাম যে অফ সিজন কেউ নাই, ওমা মানুষের অভাব নাই, একে তো একে অপরকে জড়িয়ে ধরতেছে, ভাই আমি সিঙ্গেল, আমার করার কিছু নেই। তো যাক, যাই যা করে করুক, এটা তাদের বিষয়, এটা বিষয় নিয়ে আমি আর নাক না গলায় সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। দেখলাম ইনি একাই মিষ্টি হাতে দাঁড়িয়ে আছে। তো প্রিয় কাজী নজরুল ইসলাম বাট রবীন্দ্রনাথ ঠাকুর, সবাইকে তো দেখলাম আমরা। তো এখানে দেখি রাসেল ভাইপার, আবার যে গজবটা এটা নিয়ে রাসেল ভাইপার। তো যাক, রাসেল ভাইপারকেও আবার বিদায় জানালাম। জানানোর পরে এখন আমরা আসার মুহূর্তগুলোতে দেখি যে এক পাশে একটা আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। তো টাইগারের রূপটা আমার অনেক ভালো লাগলো। তো তো যাই হোক, এতটুকুই ছিল আজকের ব্লগ ভিডিও। সবাই আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার নিউ ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ।